আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি, কিন্তু আমার ইউটিউব চ্যানেলের পরিস্থিতি ভালো না। তো আসা যাক আমাদের গল্পে। গল্পটা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই গেছো কি নিয়ে গল্পটা বলবো। তো গল্পতে প্রথমে আসা যাক বাবা। বাবা মানে কিন্তু আমাদের ছায়া দেওয়ার মতো মানে একটা গাছ ওরকম। তো বন্ধুরা, তাহলে গল্পটা শুরু করি। আজ থেকে পাঁচ বছর আগে এই গল্পটা আমার নিজের চোখে দেখা। এক এলাকায় একটি সুখী পরিবার ছিল। পরিবারের সদস্য ছিল চারজন, এক ভাই এক বোন, বাবা এবং মা। ছেলেটার নাম ছিল রাব্বি, আর বোনের নাম জানি না এত কিছু, কিন্তু ছেলেটা, ছোট্ট ছেলেটার নাম ছিল রাব্বি। আর রাব্বির বাবা কিন্তু কৃষক ছিল। কৃষকই করে আর কত টাকা ইনকাম করা যায়, তাও অন্য জমিতে আর কি কৃষিকাজ করতো। তো কিন্তু তাদের তাও মোটামুটি পরিবারটা ভালোই চলতো ওই টাকা দিয়ে। হঠাৎই একদিন, হঠাৎ একদিন বলতে আমরা তো প্রতি বছর ঈদ আসে, আমরা জানি দুইটা ঈদ আসে। তো ঈদের জন্য রবিনের বলল, বাবা আমাকে কি এইবার ঈদে নতুন জামা কাপড় কিনে দিবা না? বাবা তো আর না বলতে পারে না, দরিদ্র পরিবার, ছোট পোলাপান তো বোঝে না। তো বাবা তখন কি করবে, তো রাতে দিনে পরিশ্রম করে তার জন্য আর কি ঈদে ঈদে মার্কেট করতে গেল। বাবার জুতা একেবারে ছেঁড়া, এর বাবার পাঞ্জাবিটাও এত ভালো ছিল না। যে দেখবে সেই বলবে, কাকা আপনি আমার আর কি আমার কাছে আইয়েন, আমি আপনাকে পাঞ্জাবি কিনে দিব। তারপরেও নিজের জন্য কিছু না কিনে তার ছেলেকে খুশি করার জন্য দোকানে রওনা হলেন। দোকানে যাওয়ার পর দোকানদার জুতার দোকানে গেলেন। তখন জুতা দোকানদার বললেন, কাকা আপনার জুতা লাগবে আপনার জন্য? না বাবা, আমার জন্য লাগবে না, আমার ছোট ছেলে রাব্বির জন্য লাগবে। তখন দোকানদার অনেক কষ্ট পেল যে কাকা আপনার জুতা তো ছিঁড়ে গেছে, এক জোড়া জুতা আমি দেই। না বাবা, আমার কাছে টাকা নাই, আমার ছোট্ট ছেলেকে আমার সব কিছু কিনে দিতে হবে, আমার একটা মাত্র ছেলে। তারপর দোকানদার কষ্ট পেয়ে রাব্বির জন্য এক জোড়া জুতা আনলো। রাব্বির পছন্দ হয়ে গেল। বাবা তখন বলল, এটা কত টাকা? দোকানদার তখন বলল, আঙ্কেল আমি সব জায়গায় এত টাকা করে বেচি, মানে পাঁচশো টাকার মতন বেচি, আপনার কাছে তিনশো টাকা হলেই চলবে। তখন দোকানদারকে রাব্বির বাবা তিনশো টাকা দিল। আর রাব্বির বাবার আর্থিক অবস্থা এতটা ভালো না। তখন বলল, আঙ্কেল আপনাকে এক জোড়া জুতা দেই। তখন বলল, না বাবা আমার কাছে টাকা নাই, যা টাকা আছে আমি ঈদের জন্য বাজার করব, ছোট মেয়ের জন্য একটা জামা নিব। তো বাবার আসলে এরকমই হয়, বাবার হাত একেবারে যদি কাপড় চোপড় ছেঁড়া বা ময়লাও থাকে, তার সন্তানকে সুন্দর করে আর কি গড়ে তোলার জন্য চেষ্টা করে। যে যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, তাদের ছেলে মেয়েদের একটা ভালো স্কুলে পড়ালেখা করাতে চায়, কারণ তারা যেন তাদের ভবিষ্যৎ ভালো করতে পারে, আর তাদের তারা যেন বাবা মাকে শেষ বয়সে দেখে। কিন্তু বর্তমানে পরিস্থিতিতে বাবা মাকে শেষ বয়সে দেখার মতো মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না।
তো বাবা কিন্তু সব কিছু বাদ দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা ইনকাম করে আমাদের পরিবার বা সংসার চালায়। কিন্তু এদিকে কিন্তু মাকে বাদ দিলে চলবে না, তারও কিন্তু অনেক সুন্দর অবদান রয়েছে। তো কালকে মাকে নিয়ে একটা গল্প আসবে। তো বন্ধুরা, স্বপ্ন পূরণের জন্য অনেক কিছু করে বাবা মা, তো বাবা মাদের কখনো ভুলে থাকা যাবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। কে কে শেষ পর্যন্ত দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও, আর লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে দেওয়া বেল আইকনটি অল করে দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।